আসসালামু আলাইকুম দর্শক, lamia antic furniture নতুন বেডরুম সেটের ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে দেখাবো লাল পরি বেডরুম সেট। দেখতেই পাচ্ছেন লাল পরির সামনে দাঁড়ানো আছে আরেক পরি। lamia antic furniture থেকে আছে রেজওয়ান আপু। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মনে কি আজকে ডিসকাউন্ট দিবেন বলে কি একটু বয়স ছোট হয়ে গেল নাকি আজকে?
অনেক মানে দর্শকদের জন্য এত বেশি ডিসকাউন্ট দিচ্ছি যে দর্শক বিশ্বাসই করতে পারবে না।
আচ্ছা, আজকের আপুর এই বেডরুম সেট তো একদম কম দামে দিবেন, একদম
একদম কম দামে, একদম হাতের নাগালের মধ্যে আপনাদের প্রাইস রেঞ্জটা থাকবে, একদম রেকর্ড করা।
ইতিহাস রেকর্ড করা দাম দিবেন তো? এই বেডরুম সেটে কি কি আইটেম থাকবে?
বেডরুম সেটটা আমরা দেখছি, ফার্স্টে থাকছে 6 ফিট বাই 7 ফিট একটা semi box bed, থাকছে একটা সাইড টেবিল যেখানে তিনটা ড্রয়ার রয়েছে,
semi box খাট থাকবে, তিনটা ড্রয়ার সাইড টেবিলের, আচ্ছা
রয়েছে 3 পার্টের একটা আলমিরা, রয়েছে একটা ভ্যানিটি এবং ভ্যানিটি টুল,
আলমিরা, একটা ভ্যানিটি, ভ্যানিটি টুল,
এবং রয়েছে 4 ড্রয়ার এবং একটা পার্লার ওয়ার্ড্রপ।
ওয়ার্ডরোব। এটা মূলত তৈরি করেছেন কি দিয়ে আপনারা?
এই সম্পূর্ণ বেডরুম সেটটা তৈরি করা হয়েছে আকিজ এমডিএফ বোর্ড দিয়ে।
এটা গ্যারান্টি কতদিন থাকবে?
হ্যাঁ, এটা গ্যারান্টি থাকবে 10 বছরের ঘুণে ধরার গ্যারান্টি এবং 5 বছর থাকবে কালার গ্যারান্টি, একদম লিখিত।
একদম লিখিত।
এর মধ্যে 10 বছরের মধ্যে বা 5 বছরের মধ্যে কালার রকমের কোনো রকম যদি অসুবিধা হয়, আপনাদের যদি মনে হয়, সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, একদম উইদাউট এনি ফার্দার ডিলে আপনাদেরকে রিপ্লেসমেন্ট দেওয়া হবে।
আচ্ছা ঠিক আছে, আমরা একটা বিস্তারিত আলোচনা করবো সর্বপ্রথম খাট নিয়ে।
আমরা প্রথমে বেডটা দেখতে পাচ্ছি। আমরা এই বেডরুম সেটটার নাম দিয়েছি লালপরি।
লাল পরি, কিন্তু আমার তো রাজা রানী মনে হয় রাখছে।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে, মানে একদম একদম রাজকীয় রকমের একটা বেডরুম সেট। মানে কারুকার্যটা দেখছেন, মানে দেখেই মনে হচ্ছে যে একটা রাজা রাজা ভাইব আসতেছে।
আচ্ছা
তো এই টাইপের একটা বেড দেখতে পাচ্ছেন, হেডটা অনেক বেশি হাইট, হ্যাঁ, এবং দুই পাশে হ্যাঁ রেড কালার গদি।
আচ্ছা, আর মাঝখানে রেড কালার গদি বসানো আছে,
এটা চাইলে কিন্তু আপনারা কালারটা কাস্টমাইজ করে নিতে পারেন। তো এই গদিটার ভিতরে রয়েছে ফোম এবং বাইরে রয়েছে ভেলভেট। হ্যাঁ, এটা ভেলভেট করা এবং খুব সুন্দর করে স্টোন বসানো রয়েছে, দেখতে পাচ্ছেন।
ভেলভেট কাপড়,
এবং হেড সাইড এবং leg side same to same ভাবে ডিজাইন ম্যাচিং করে কাস্টমাইজ মানে ডিজাইন করা রয়েছে।
হেড সাইড। ওকে ঠিক আছে, দেখতে পাচ্ছেন হেড সাইড লেগ সাইড।
কালার কম্বিনেশনটা দেখতে পেয়েছেন, আমরা ভিতরে ব্ল্যাক রেখেছি এবং গোল্ডেন রেখেছি, যাতে এটা দেখে মনে হয় একটা অ্যান্টিক টাইপের ভাইব আসে।
আচ্ছা
জিনিসটা মানে বোর্ডের হলেও বা আমরা যেটাকে অ্যান্টিক অ্যান্টিক একটা ভাব আসে, এর জন্য আমরা হচ্ছে এই কালার কম্বিনেশনটা রেখেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হেড সাইড লেগ সাইড দেখেন সেম টু সেম রাজকীয় একটা ডিজাইন করা আছে।
হ্যাঁ, same to same
চাইলে যে কোনো কালার, যে কোনো ধরনের, যে কোনো কোয়ালিটি কাস্টমাইজের সুবিধা কিন্তু রয়েছে, মানে এনি কাস্টমাইজ ল্যামিনেটিক ফার্নিচার সম্ভব।
এনি কাস্টমাইজ, কারণ আমরা সবকিছু নিজেদের ফ্যাক্টরিতে নিজস্বভাবে তৈরি করে থাকি। সো যে কোনো কিছু আমরা চাইলে কাস্টমাইজ করে দিতে পারবো, আপনারা যদি আগে থেকে আমাদেরকে অর্ডার করেন বা আমাদের সাথে যোগাযোগ করেন।
আচ্ছা, এই ছয় পিসের সাথে ফুল বক্স সেমি বক্স কারের সাথে থাকবে এটা সাইড বক্স।
একটা সাইড বক্স, সাইড টেবিলটা দেখতে পাচ্ছেন তিনটা ড্রয়ার ইউজ করা হয়েছে।
আচ্ছা
ড্রয়ারের হাতলটা দেখেন এবং লক সিস্টেম করা রয়েছে, খুবই ইজি টু মুভ এই ড্রয়ারগুলো, ভিতরে বাইরে সেম টু সেম কালার এবং বোর্ড দেওয়া থাকবে।
ওকে ঠিক আছে, তিনটা ড্রয়ার থাকবে সেম টু সেম, প্রতিটা ড্রয়ারে সেম টু সেম কালার করা থাকবে।
হ্যাঁ, তিনটা ড্রয়ার থাকবে সেম টু সেম, হ্যাঁ সেম কালার করা থাকবে।
আচ্ছা
এরপর আমরা যেটা দেখবো সেটা হচ্ছে আলমিরাটা এত সুন্দর, 3 পার্টের আলমিরাটা দেখতে পাচ্ছেন, ভিতরের মধ্যে কিন্তু গ্লাস করা।
আচ্ছা আচ্ছা, এটা আপনার জালিকাটা একটা ডিজাইন করা আছে, ভিতরে মিরর আবার গ্লাস দেওয়া আছে, খুবই ইউনিক কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিরর গ্লাস দেওয়া রয়েছে, খুবই ইউনিক, এবং উপরে হচ্ছে খুব সুন্দর করে ডিজাইন করা রয়েছে।
দেখতে পাচ্ছেন এখানে তিনটা পার্ট এবং তিনটা পার্টে আমরা লক সিস্টেম রেখেছি।
লক সিস্টেম করা আছে।
জি, আমরা একটু খুলে দেখাই। দেখেন যে ফার্স্ট পার্টে আমরা খুব সুন্দর করে সেলফ সিস্টেম রেখেছি,
ওকে, অসাধারণ কিন্তু দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
অসাধারণ। হ্যাঁ, এবং এখানে মাঝেটাতে আমরা হচ্ছে হ্যাঙ্গার রেখেছি এবং একটা ড্রয়ার সিস্টেম রেখেছি।
কোট হ্যাঙ্গার ড্রয়ার সিস্টেম রেখেছেন।
হ্যাঁ, এটা হচ্ছে লক ড্রয়ার, এখানে চাইলে যে কোনো কিছু আমরা রাখতে পারবো।
ওকে, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন অসাধারণ কিন্তু। আর এই পাশে থাকবে হলো আপনার একটা সেলফ সিস্টেম
সেম এই পাশে শেলফ সিস্টেম, মানে দুই পাশে আমরা সেলফ এবং মাঝখানে রেখেছি হ্যাঙ্গার। আপনারা চাইলে কিন্তু এটা কাস্টমাইজ করে নিতে পারেন যে এক সাইডে হ্যাঙ্গার, দুই পাশে শেলফ, যে কোনো ভাবে আপনারা এটা নিতে পারেন।
হ্যান্ডেল। আচ্ছা, নিতে পারবে না?
হ্যাঁ,
ওকে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ কিন্তু। চাইলে কিন্তু এটা আপনারা যে কোনো ভাবে কাস্টমাইজ করে কিন্তু এখান থেকে আপনারা নিতে পারবেন।
কাস্টমাইজ করে নিতে পারবেন।
এরপরে আলমিরার পর দেখাবো আপু চমৎকার একটা ওয়ার্ডরোব,
জি, আমরা এই ওয়ার্ড্রপটাতে আসি। আমরা ওয়ার্ড্রপটাতে দেখতে পাচ্ছেন চারটা ড্রয়ারের সাথে আমরা এই পাশে একটা পাল্লা সিস্টেম রেখেছি, একদম আলমিরাটার মতোই দেখতে পাচ্ছেন। এই পাল্লাটাতেও কিন্তু আলমিরাটার মতো সেম ভাবে জালিকা ডিজাইন করা রয়েছে।
জালিকাটা ডিজাইন করা আছে।
এখানে দেখতে পাচ্ছেন ভিতরে মিরর এবং বাইরে হচ্ছে খুব সুন্দর করে বোর্ডের কারুকার্য করা রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে খুব সুন্দর করে হ্যাঙ্গার সিস্টেম রাখা হয়েছে, আপনারা চাইলে এখানে শেলফ সিস্টেম করে নিতে পারেন।
ওকে, আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ অসাধারণ কিন্তু।
এখানে লক সিস্টেম করা রয়েছে এবং ড্রয়ার গুলো দেখতে পাচ্ছেন ব্ল্যাক এর মধ্যে গোল্ডেন করে ড্রয়ার করা রয়েছে।
আচ্ছা,
আমি একটা ড্রয়ার একটু খুলে দেখাচ্ছি। এই দেখেন হিউজ স্পেস এই ড্রয়ার গুলোতে এবং ভিতরে বাইরে সেম টু সেম কালার এবং বোর্ড দেওয়া রয়েছে।
ওকে ওকে, ঠিক আছে, চারটা ডয়ার থাকবে।
চারটা ড্রয়ার সেম টু সেম থাকবে, একদম খুব সুন্দর করে কারুকার্য করা, সেম টু সেম, একদম সেম থাকবে।
আচ্ছা, প্রতিটা ডয়ারের ভিতর বাইরে same to same colour করা। আচ্ছা, এরপর থাকবে একটা ভ্যানিটি।
ওকে, ভ্যানিটিটা দেখতে পাচ্ছেন এত সুন্দর লাভ একটা ডিজাইন করা রয়েছে, মানে ভ্যানিটিটার সামনে দাঁড়ালে মানে মনটা একদম শান্ত হয়ে যাবে, একটা রানি রানি ভাইব আসবে।
আচ্ছা
খুব সুন্দর করে কারুকার্য করা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, ওকে, এখানে একটা গ্লাস দিয়ে গেছেন আবার।
তো এই হ্যাঁ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শুধু বোর্ড না, এখানে উপরে গ্লাসও রয়েছে এবং এই গ্লাসটা হচ্ছে ডাইনিং টেবিলের 10 মিলি গ্লাস, যেখানে উপরে যে কোনো কিছু রাখা হলেও এটা ভাঙবে না বা ভেঙে যাওয়ার সম্ভাবনা নাই একদম।
আচ্ছা, নিচে থাকবে আপনার ডয়ার সিস্টেম আবার 9টা ডয়ার দিয়েছেন আপনার।
হ্যাঁ, খুব সুন্দর ড্রয়ার সিস্টেম রয়েছে। দেখেন এতগুলা ড্রয়ার, মানে আপনি এর মধ্যে দুনিয়া মানে রাখতে পারবেন, এত সুন্দর এতগুলা ড্রয়ার রয়েছে একদম সব, মানে আপনার জুয়েলারি থেকে শুরু করে সাজুগুজুর যে কোনো আইটেম আপনার এই ভ্যানিটিটার মধ্যে সব অ্যাডজাস্ট হয়ে যাবে।
আচ্ছা, আর লক্ষ টাকার কসমেটিক্স এর ভিতরে রাখতে পারবে। ওকে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এই দুই সাইডে থাকবে 4 4 8টা, মাঝখানে থাকবে একটা 9টা।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই যে ড্রয়ারগুলি সেম টু সেম, একটা ভ্যানিটি টুল রয়েছে, উপরে ফোম এবং লেদার দেওয়া।
ওকে, সাথে থাকবে একটা ভ্যানিটি টুল। আচ্ছা, তো দেখিয়ে দিলাম কিন্তু চমৎকার মডেলের। কি পরি আপু বেডরুম সেটা বললেন আপনি?
লাল পরি বেডরুম সেট আপনাদের জন্য খুব সুন্দর করে এটা নাম দেওয়া হয়েছে লাল পরি বেডরুম সেট,
লাল পরি বেডরুম সেটটা আমরা আচ্ছা, এটা আমি আবারও একবার বলে দিলাম, 6 ফিট 7 ফিট একটা সেমি বক্স খাট থাকবে, থাকবে একটা সাইড বক্স, এরপর থাকবে হলো একটা চমৎকার একটা আলমিরা, রয়েছে কিন্তু একটা ওয়ার্ডরোব, চাইলে একটা ভ্যানিটি আছে, ভ্যানিটি একটা টুল আছে। আজকে বলেন এই বেডরুম সেট একদমই ডিসকাউন্ট প্রাইস দিবেন।
একদম ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা,
এরকম বেডরুম সেট আমরা জানি আপনারা অনেক দেখেছেন, এর আগে বিভিন্ন জায়গায় দেখেছেন। তো এই বেডরুম তাদের থেকে তুলনামূলক আমরা অনেক কমে দিচ্ছি, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন।
তাদের থেকে তুলনামূলক কিন্তু আরো কম দিবে।
এই বেডরুম সেটটা আমার সেলিং প্রাইস ছিল মাত্র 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 85,000 টাকা।
আজকের ভিডিওতে সামনে ঈদুল আজহা, ঈদ উপলক্ষে, নতুন বিয়ে উপলক্ষে, লাল পরি ডিজাইন উপলক্ষে কত টাকা দিবেন আজকে ভিডিওতে?
আপনাদের জন্য এই বেডরুম সেটটা, এই রাজকীয় বেডরুম সেটটার উপরে থাকছে 5,000 টাকা ডিসকাউন্ট।
মাত্র 80,000 টাকা দাম, 85,000 টাকার বেডরুম সেটে 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 80,000 টাকা।
5,000 টাকা ডিসকাউন্ট, 80,000 টাকা, 80,000 টাকা। এত সুন্দর 6 পিসের একটা বেডরুম সেট আপনারা পেয়ে যাচ্ছেন।
ডেলিভারি, আচ্ছা ডেলিভারি অপশন কিরকম থাকবে?
ডেলিভারি হচ্ছে ঢাকার মধ্যে যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এবং ঢাকার বাইরে দিচ্ছি আমরা 50% delivery charge free.
ওকে ঠিক আছে, দেখতেই পাচ্ছেন অসাধারণ। আপু এর সাথে গিফট আইটেম কিছু দিবেন না?
Definitely Lamia antique furniture gallery থেকে সব সময় আপনাদের জন্য গিফট আইটেম প্রোভাইড করা হয়েছে এবং এখনো হবে। যেমন এই বেডটার সাথে আমরা যে ম্যাট্রেস দেখতে পাচ্ছি 6 ফিট বাই 7 ফিট, রয়েছে দুইটা পিলো কভার উইথ পিলো, রয়েছে একটা বেডশিট যেটা হচ্ছে হোম টেক্সের, এই সবগুলো থাকবে একদম সম্পূর্ণ আপনাদের জন্য গিফট আইটেম।
Gift item.
জি,
আচ্ছা আপনার শোরুম আসার ঠিকানা বলে দিবেন।
আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা উত্তরা চালাবন চৈতি গার্মেন্টস এর সামনে। ঢাকা উত্তরা আজমপুর থেকে ওভারব্রিজটা পার হয়ে আপনার পূর্ব পাশে এসে যে কোনো রিক্সা বা অটোতে করে চালাবন চৈতি গার্মেন্টস এর সামনে নামবেন, দেখতে পাবেন হচ্ছে লামিয়া এন্টিক ফার্নিচার গ্যালারী রয়েছে।
ওকে ঠিক আছে, তাছাড়া স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস থাকবে।
হ্যাঁ, স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবে, যে কোনো সমস্যা হলে আপনারা কল করবেন, আমরা গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে দর্শক, আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।